হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? সবাই একটু গেস্ট করো আমি কোথায় যাচ্ছি। দেবো দেবো করে কিন্তু দেওয়া হচ্ছে না, তা আজকে দিয়েই দিলাম ভাবলাম, মনে সাহস নিয়ে নিয়ে।
আমার জীবনে ফার্স্ট, সেটা তো ভিডিও দেখলে সবাই বুঝতে পারবে
এরকম ব্যাপার তো দেখতে হবে যে
অবশ্যই। তবে সব থেকে বেশি একটু নার্ভাস লাগছে, কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে যে আমি কোথায় যাচ্ছি, তাই তো? কারণ পুরো ভিডিও না দেখলে তো বুঝতে পারবে না যে আমি কোথায় যাচ্ছি।
অবশ্যই।
তো ফাইনালি চলো আমাদের গন্তব্যস্থলে।
আর বেড়া ছেলেকে যে কাম থাকে, বউরা যা কয় তার লেঙ্গুরের না শুনতে হয়, সেই হচ্ছে মুখ কপাল, বুঝছো তো? যাই হোক, যাইতে আসি কোথায় এখন কইলে কমু না, কমু নিজেরা দেখতেই লও যে কোথায় যাইতে আসি। অবশ্যই দেখার পর বুঝতে পারবেন কোথায় যাইতে।
তো দেখো আমরা তো যাচ্ছি,
হ্যাঁ যাইতে আসি, দেখেন কোথায় যাবো সেইটা এখন তো কইলে কমু না। আজকে কইলে মগো আমার তো
আমার কিন্তু ফার্স্ট এক্সপেরিমেন্ট, আমি এখনো করিনি, ঠিক আছে?
এখন সেটা কি সেটা অবশ্যই ভিডিও দেখতে হবে, দেখলেই বুঝতে পারবে আমরা কোথায় এবং কি জন্য যাচ্ছি।
এটা কিন্তু আমার।
দেখো আমাদের রাস্তার ভিউটা, আর রাস্তার ভিউ দেখতে দেখতে আমরা দুজনে চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যস্থলে। অবশ্যই তোমাদের সেই ভিডিওটা দেখবো, দেখাবো। দেখো আমরা যাচ্ছি। ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসলাম। এখানে একটা ফর্ম ফিল আপ করতে হবে, সেটাও আমরা করছি। আর এখানে দেখো অনেকেই বসে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। ফর্ম ফিল আপ হয়ে গিয়ে একটু বসেছিলাম, তারপরে চলে এলাম ভিতরের দিকে। দেখো কত লোক রয়েছে, তোমরা বুঝতেই পারছো ভিউটা দেখে যেখানে কি চলছে। অবশ্যই দেখে বলবে এখানে কি চলছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের এখানে যারা ক্লাবের এই দিদিভাইটা আমাকে জিজ্ঞাসা করছিলেন আমি আগে পরে ব্লাড দিয়েছি কিনা, তো আমি উত্তরে দিলাম না, যেহেতু আমার ফার্স্ট টাইম তাই সেটাই জানাচ্ছিলাম। আর সেই সঙ্গে উনি এখান থেকে শুভেচ্ছা জানিয়ে চলে গেলেন। প্লাস তারপরে আমার ডক্টর টেস্ট ছিল, সেটা করানোর জন্য আমি দাঁড়িয়েছিলাম। আর সেটা দেখো এখানে কত লোক রয়েছে, প্রচুর লোক রয়েছে, সবাই আমাদের অনেক অনেক ভালোবাসা দিয়েছিলেন যেখানে গিয়ে। আর এত বড় একটা কাজ করছি, আমার খুব ভালোই লাগছে বলতে পারো। ফাইনালি আমি আমার ডক্টর টেস্টটা করাচ্ছি। উনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন শারীরিক অবস্থা, আগে পরে আমি কখনো ব্লাড দিয়েছি কিনা বা ডোনেট করেছি কিনা, সেটাই আমাকে জিজ্ঞাসা করছিলেন। আমার শারীরিক অবস্থা কেমন আছে, এই মুহূর্তে আমি দিতে পারবো কিনা, সবটাই উনি টেস্ট করার পরে আমাকে জিজ্ঞাসা করছিলেন। তো ফাইনালি আমি সেটা টেস্ট করার পরে আমি চলে গেলাম আমার পাশের টেবিলে, উনি আমাকে স্লিপটা দিয়ে দিলেন। আর সেখানে আমাকে ব্লাডের যে প্যাকেটটা হয় সেটা দিলেন, আর স্লিপের নামটা লিখে নিলেন। সেই ক্ষেত্রে আমি ওখান থেকে পেয়ে গেলাম। ফাইনালি আমি সেইখান থেকে চলে গেলাম আমার বেড বেডে, যেহেতু চেক আপ হবে, যেখান থেকে ব্লাডটা ডোনেট করা হবে সেই বেডে আমি চলে গেলাম। তো এই পাশ থেকে একজন মহিলা বললেন যে তুমি এখানে আসো, আমি সেখানে গেলাম। যাওয়ার পরে উনি আমাকে আমার ওনার মতন করে সবটাই রেডি করার পরে আমাকে বললেন বেডে উঠতে। ফাইনালি দেখো আমি ব্লাডটা দিচ্ছি। আমার একটা সংস্থা দিদিভাইও ওখানে ছিলেন, তিনিও আমাকে বলছিলেন। আর প্লাস তোমাদের দাদাভাই আমার ভিডিওটাও নিচ্ছিলেন। দেখো ব্লাড, আমার কিন্তু প্রচুর নার্ভাস লাগছিল যেহেতু ফার্স্ট টাইম, আর আমার খুবই ব্যথা লাগছিল অ্যাকচুয়ালি বলতে গেলে। ফার্স্ট টাইম তো, যেহেতু আগে পরে দিইনি আমি, তার জন্য একটু ব্যথা ব্যথা করছিল। তাও অবশ্য ঠিক হয়ে গেছে, সেটা কোনো সমস্যা না। যেহেতু মানুষের কাজে লাগবে এটাই বড় বিষয়, তা আমি সেটা করছিলাম। প্লাস দেখো তোমার দাদাভাই আমার ভিডিওটা নিচ্ছিল, আমি কিন্তু তোমার দাদাভাইয়ের ভিডিওটা নিতে পারিনি। তারপরে তোমার দাদাভাই সংস্থার একজনের বলছিলেন যে আমার একটা ফটো তুলে দাও, তার সঙ্গে ভিডিও নিল, ফটো নিল। তো ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ তোমার দাদাভাইও দেবে, তার তার জন্য দাঁড়িয়েছিল, সেটা দেখতেই পাচ্ছ তোমরা। ফাইনালি সবটা দেখে নাও। আর এদিকে আমি তো আমারটা প্রায় কমপ্লিট হতে গেল। এরপরে তোমার দাদাভাই বেডে শোবেন। ফাইনালি তোমার দাদাভাইয়ের দেওয়া হয়ে যাওয়ার পর, আমার দেওয়া হয়ে গেছিলো, তোমার দাদাভাই দিতে গেছিলেন। আর আমি দেখো এখন এখান থেকে মঞ্চে ডাকা হচ্ছিল, যেহেতু ওনারা সম্বর্ধনা করবেন। আর অনেকেই এখানে বক্তৃতা দিচ্ছিলেন, অনেক বড় বড় লোক এসেছিলেন, অনেকেই আমাদের বয়োজ্যেষ্ঠ লোক এসেছিলেন, তাদের সঙ্গেও দেখা হলো আমাদের। এখানে কিন্তু সংস্থাতে প্রচুর ঠাকুমা, দিদা, কাকিমারা ছিলেন। এনাদের সংস্থায় প্রচুর মহিলা ছিলেন, প্রচুর কাজ হয় এখানে।
কেমন লাগছে?
ফাইনালি আমি এখন আমার কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছ তোমরা।
হ্যাঁ,
আমার পাশের যে আঙ্কেলটা ছিলেন উনি কিন্তু আমার বয়সে অনেকই বড়, উনি এই নিয়ে দশ বার দিয়েছিলেন। আরেকজন ছিল যিনি প্লাস একশো বার ওনার ব্লাড ডোনেট করা হয়ে গেছে। আমি ঠিক উনি আমাকে বলেছিলেন, কিন্তু ওনার সঙ্গে আমার দেখা করা হয়নি আর ভিডিওটা শ্যুট নেওয়া হয়নি। তারপরে আমাকে একটা ব্লাডের সার্টিফিকেট দেওয়া হলো। সার্টিফিকেটটা আমার কাকা শ্বশুর মশাই দিয়েছিলেন, তো ওনার সঙ্গে আমি কথা বলছিলাম। তারপরে চলে গেলাম আমি আমার মঞ্চে, যেখানে আমাদের সম্বর্ধনা করা হচ্ছিল। চলে যাওয়ার পরে দেখো সবাই আমাদেরকে কত কথা বলছিলাম, পিছনে দেখুন সবাই। ওই দেখো তোমাদের দাদা ভাই ব্লাডটা দিচ্ছে, সবাই দেখতেই পাচ্ছ। দেখো ফাইনালি কি হয় বলো তো, কিছু কিছু সময় না নিজেদের বা ভালো কাজে নিযুক্ত করতেই হয়, সেটা আমরা করছিলাম। আর আমার খুব ভালো লাগলো ওই দিনকে যে আমি সামান্য হলেও মানুষের সেবায় লাগতে পারবো, খুব ভালো লাগছিল। তারপরে দেখো এক এক করে সবাই সবার মতন কাজে ব্যস্ত ছিল, তার মধ্যে দিয়ে আমি একটুখানি শ্যুট করছিলাম। শ্যুটটা অনেকেই অনেক কথা বলছিলেন, বক্তৃতা দিচ্ছিলেন। তারপরে তোমার দাদা ভাই চলে আসলো, ওই ভিডিওটা করছিল। এই দিদি ভাইটা আমাকে একবার জিজ্ঞাসা করছিল তুমি কি ফার্স্ট টাইম দিচ্ছ? আমি বললাম হ্যাঁ ফার্স্ট টাইমই দিচ্ছি। এবার দেখো কি হয় বলো তো, সবার সঙ্গেই কথা বলতে হয়। ওনারা আমার পরিচিত ছিলেন না, তবুও মানে এমন একটা জায়গায় গেছিলাম যেখানে মনে হলো সবাই সবার পরিচিত। আগে পরে আমার কারোর সঙ্গে কখনো পরিচিত ছিল না, কথাবার্তা হয়েছিল না। আমি যেমনটা পেরেছি মোটামুটি সবার সঙ্গে কথা বলতে।
বসেছিলাম, সবার কথা শুনছিলাম। বসে থাকার পরে সবাই আমাকে জিজ্ঞাসা করছিল, ওই দিদিভাইটা আমাকে জিজ্ঞাসা করছিল তোমার কি ফার্স্টে ব্লাড ডোনেট? আমি বলছি হ্যাঁ। তোমার এক্সপেরিমেন্ট কেমন সেটাই বলার ছিল। তা আমি বলছিলাম, প্লাস সবাই আমাকে জিজ্ঞাসা করছিল যে তুমি ফার্স্ট টাইম দিয়েছো, তোমার কি ভয় লাগছিল না, নার্ভাস লাগছিল না? আমি বলছি একটু একটু লাগছিল, ওটা কোনো ব্যাপার না, কারণ কিছু এইটাই আমার ভালো লাগছে যে আমার সামান্য কিছু জিনিস লোকের উপকারে লাগবে, সামান্য উপকার আমি লোকের জন্য করতে পারলাম, ব্যাস এটাই আমার কাছে অনেক। সব থেকে একটা জিনিস কি, এইখানকার সবার মুখ থেকে ছোট ছিলাম আমি, তাই আমাকে বলছিল যে আমাদের এখানকার সব থেকে বয়স কম হচ্ছে তোমার, যে তুমি ব্লাড ডোনেট করলে।
এই যে ওইটা আমার বউ।
আজকের মতো ভিডিওটা এই অবধি। যদি আমাকে ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদের গ্রুপে শেয়ার করে রাখবেন।
এই যে
এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইকটা সাবস্ক্রাইব লাইক করে রাখবেন, শেয়ার করে রাখবেন বন্ধুদের গ্রুপে।
হ্যাঁ।
সবাইকে বলছি অনেক অনেক ধন্যবাদ। আবার কোনো দেখা হবে নেক্সট ব্লগে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।